নমস্কার বন্ধুরা, Pathik and Manur Sangsar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সুস্বাদু একটি চাউমিনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো রেসিপিটি পুরো দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। আর এই চাউমিন বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি কিছুটা চাউমিন, সেটাকে গরম করে জলটিকে ঝরিয়ে নিচ্ছি। আর অপরদিকে আমরা নিয়ে নিয়েছি কিছুটা বিনস, চার পাঁচটা কাঁচা লঙ্কা, কিছুটা গাজর, ক্যাপসিকাম, টমেটো, গ্রেট করা আদা আর কড়াইশুঁটি। আর আমরা পেঁয়াজটিকে গরম তেলের মধ্যে ভেজে আমরা একটি পাত্রের মধ্যে রেখে দেবো। আর ওই গরম তেলের মধ্যে আমরা বাকি সবজিগুলি এখন আস্তে আস্তে ভেজে নেব। আমরা দিয়ে দিয়েছি গাজর আর বিনসটিকে। গাজর আর বিনস একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কড়াইশুঁটি। তো কড়াইশুঁটি, গাজর আর বিনসটিকে আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে যাতে পুরোটা সেদ্ধ হয় সেইভাবে ভাজতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই আমাদের রেসিপি কেমন হচ্ছে। তো আমরা এখন এইটিকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এখন ওই কড়াইয়ের তেলের মধ্যে আমরা আমরা এখন দুটি ডিমকে এটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এটি ডিম ফাটিয়ে নেবো এবং ওই গরম তেলের মধ্যে আমরা এখন দিয়ে দেবো দুটি ডিম। আর দিয়ে দিতে হবে কিছুটা লবণ। ডিমে লবণ দেওয়ার পরে আমাদেরকে ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে আর একটি ভুজিয়া টাইপের তৈরি করে নিতে হবে। আর ভুজিয়াটিকে অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটিকে অবশ্যই হাই করে রাখতে হবে যাতে ভুজিয়াটি ঝুড়ো ঝুড়ো করে হয়। এখন আমাদের ভুজিয়াটি ভাজা হয়ে গেলে আমরা এই ভুজিয়াটিকে তুলে রেখে দেবো একটি অন্য পাত্রের মধ্যে। দেখুন ভুজিয়াটি ভাজা হয়ে গেছে, আমরা এখন তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেবো আর কিছুটা সাদা তেল। আর তেল গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলিকে। ক্যাপসিকামগুলিকে কিছুটা ভেজে নিতে হবে।
এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলিকে। ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলিকে ভেজে নিতে হবে ভালোভাবে।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all
আর দিয়ে দিতে হবে যে টমেটোগুলি রেখেছিলাম সেই টমেটোগুলিকে, আর গ্রেট করা আদাটিও দিয়ে দিতে হবে। সমস্তটিকে একসাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, যাতে কাঁচা আদার গন্ধটি না থাকে। আমরা আগে থেকে যে পেঁয়াজটিকে ভেজে রেখেছিলাম এবং যে সবজিগুলি ভেজে রেখেছিলাম এখন সব একসাথে দিয়ে দেবো এবং সুন্দরভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে চাউমিনটিকে।
We haven't played. No, I don't want no rest. Echoing around these walls,
এই সমস্ত চাউমিনটিকে এখন মশলার মধ্যে মিক্স করে নিতে হবে।
I don't wanna miss a beat.
এখন গ্যাসের ফ্লেমটিকে অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll
উপর থেকে দিয়ে দেবো আমরা টু স্পুনের মতো ভিনেগার আর টু স্পুনের মতো সয়া সস। সব একসাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। আর আমরা চাউমিন আগে থেকে লবণ দিয়ে এটিকে সেদ্ধ করেছিলাম। এখন আমরা দোকান থেকে ম্যাগি মশলা নিয়ে এসেছিলাম, সেই ম্যাগি মশলা দুটিকে এর মধ্যে দিয়ে দেবো। চাইলে আপনারা চাউমিন মশলাও দিতে পারেন বা মশলা ছাড়াও করতে পারেন। ম্যাগি মশলাটা দিলে টেস্ট আরও সুন্দর আসে। তো সমস্ত উপকরণগুলিকে আমরা একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। সমস্ত সবজি এবং মশলাটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তবেই সুন্দর একটি টেস্ট আসবে।
এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন চাউমিন থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে আর ঝুরঝুরে টাইপের একটা হয়ে যাবে। তখনই জানবেন চাউমিন প্রায় রেডি হয়ে গেছে। ওপর থেকে আমরা কিছুটা চিনিও দিয়ে দিয়েছি, টেস্টের ব্যালেন্স রাখার জন্য চিনিটা দিতে হয়। আর আমরা আগে থেকে যে ডিমটিকে ভেজে রেখেছিলাম সেটি এখন এর উপরে দিয়ে দেবো এবং সব একসাথে ভালোভাবে আবার মিশিয়ে নেব এবং কিছুটা ফ্রাই করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রাই করবেন, ডিপ ফ্রাইও করতে পারেন, আবার মনে করলে একটু হালকা ফ্রাই করেও খেতে পারেন। এইভাবে দু তিন মিনিট নাড়ার পরেই দেখবেন চাউমিন প্রায় রেডি হয়ে গেছে। তো আমাদের চাউমিন রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপি কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।